সেদিন হাসরের ময়দানে তুমি কেমনে বাঁচবা যেদিন হাসরের মাটির এক দিনের পেরে সারি আর আজাব আর যন্ত্রণা কোলের বাচ্চাকে বুড়া বানায় ফেলবে বুড়া বানায় ফেলবে বান্দা তুমি জানো না আমি মাওলার শাস্তি কি জিনিস ফকাইফাতাতাকুনা ইন কাফারতুম ইয়াউমান ইয়াজালুল বিলদানা শি দিনে এক দিনে বাচ্চা বুড়া হয়ে যাবে কলের বাচ্চা বুড়া হয়ে যাবে আল্লাহ বলছে এই পরিমাণ যন্ত্রণা পেরেছে মানুষ বলে ভাই আমার এই এই তিন মাসের যন্ত্রণায় কষ্টে আমার চুল সাদা হয়ে গেছে মানুষ এরম বলে না আল্লাহ তালা বলে বান্দা তুমি কেমনি না ফরমানি করছো তুমি বুঝতেছ না বান্দা আমার আজাদ কি পরিমাণ ভয়ঙ্কর শাস্তি বড় ভয়ানক আমার পুরস্কার যেমন অনেক বড় শাস্তিও অনেক বড় হম এজন্য দোস্ত বন্ধু রাত গভীরে ফিকির করে ওই যে কুয়াশার ফোটা পড়তেছে গায়ে ভেবে দেখেন জিন্দিগির হিসাব মেলায় দেখেন আর কতদিন চুরি করবেন আর কতদিন মিথ্যা বলবেন আর কতদিন ডাকাতি করবেন আর কতদিন কিস্তি দিবেন আর কতদিন সুদ খাবেন আর কতদিন মিথ্যা বলবেন আর কতদিন ওজনে কম দিবেন আর কতদিন কাস্টমারকে ঠকাবেন আপনার ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়ে না এই জানোয়ার আর কতদিন নামাজ ছাড়া থাকবে এ তো মানুষের বাচ্চা না এ তো হাইওয়ান তো চতুষ্প জন্তু এ তো শয়তান যার কপালে সেজদা নাই তাকে শয়তান বলে ইব্লিশ সেজদা দেয় নাই এই জন্যই তুই শয়তান ইব্লিশ সেজদা দেয় নাই এই জন্য ফা ফাইন্না কা তুই আজকের থেকে অভিশপ্ত ইব্লিশ সেজদা দেয় না এই জন্য বলছে ও ইন্না আলে ই কাল লা নেতা ইলা ইয়াওমিদ্দিন বেঈমান সেজদা দিলি না আজকের থেকে কেয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত এই বেনামাজি ছেলে মনে রাইখো তোর উপরে আল্লাহর লানত আল্লাহর লানত আল্লাহর লানত আল্লাহর লানত মালিকের অভিশাপ নিয়ে সুখে থাকা যায় না আল্লাহর লানত নিয়া সুখে থাকা যায় সুখ মিলে না এই জন্য হিসাব করেন ষাট বছর বয়স বিড়ি সিগারেট ছাড়বেন না চা দোকানের আড্ডা বন্ধ করবেন না আজকে তিরিশ বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান নাটক সিনেমা ছেলে মেয়ে নাতি নাতনি বউ বাচ্চা সবাই দেখতেছে এটা আর কোনো দিন বন্ধ হবে না তাই রে আর কোনো দিন বন্ধ হবে না যার বিবি আজকে বিশ বছর বে এই মহিলা তাইলে আর কোনো দিন পর্দা করবে না বলো বাবা তোমরা যারা সারা রাত মোবাইলে নাচ গান ছবি দেখো তুমি আর কোনো দিন ফিরবা না কোনো দিন না তাইলে আর কত নারী দেখলে তোমার তৃপ্তি হবে আর কত ছবি দেখলে তোমার তৃপ্তি হবে আর কোন দিন ফিরবার সময় হবে এই রাত গভীরে শেষ হিসাব করে আলম ইয়া নি লিল্লা দিনা আমানু অং আল্লাহ বলে মোহমেন ইমানদার বান্দা আমার আমি আল্লাহর শরণে আমার বন্দি আর আমার জিকিরের জন্যে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা আলম নি বলেন বাবা বলেন ছেলেরা বলো বন্ধু বলো আর কোন দিন সময় হবে আর কোন দিন ফিরবা কোন দিন বয়স্ক বাবা আপনি ফিরবেন কোন দিন আমি ফিরব কোন দিন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের কলিজার মধ্যে ফিকির দান করেন কোরআনুল করিমের উনত্রিশ নম্বর পাড়া সাতষট্টি নম্বর সুরা সুরাই মুলক এই সুরা থেকে তিনটা আয়াত আমি তেলাওয়াত করেছি বারো তেরো চোদ্দ আর অল্প একটু সময় এই এখান থেকে একটু কথা বলি তাইলেই শেষ এক নম্বর কথা হলো সুরায় মুলক সুরাটার নাম কোরআনুল কারিমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেছেন হিয়াল মানি আতু হিয়াল মুং জি আতু তুং জি হিমিন আদাবিল কাবু রসুল্লাহ একটু মনোযোগ দিয়ে শুনে দেরি করবো না আমি রসুল্লাহ সাল্লাহ্লাম বলেন এই সুরাই মুল্ক সাতষট্টি নাম্বার এই সুরাটি হচ্ছে বাধা দানকারী রক্ষাকারী প্রশ্ন হলো কিসের থেকে রক্ষা করে কিসের বাধা দেয় তো নবীজি বলেন তুম জি হিমিন আদাবিল কব এই সুরাটি কবরের আজাব থেকে যে নিয়মিত পড়বে তাকে রক্ষা করবে কবরের আজাব থেকে বাধা দিবে কবরের আজাব থেকে রক্ষা করবে কোন সুরা সবাই বলেন ছোট্ট সুরা মাত্র তিরিশটা আয়া উনত্রিশ পার্লাহ সাল্লাই সাল্লাম বলেন কবরের আজাব থেকে রক্ষা করবে তফ সিরে মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন আমার দিল চায় নবীজি বলছেন লাওয়াদিত আমার দিলের আকাঙ্ক্ষা দিলের তামান্না নবীর দিলের আশা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমার মনটা চায় আমার দিল চায় আমার উন্মতের প্রতিটা ইমানদারের কালবে এই সুরায় মূল্ থাকুক করলে প্রতিটা মোমেনের দিলের মধ্যে জবানের মধ্যে এই সুরায় মূল্ থাকুক এই জন্য এই সুরা কবরের আজাব থেকে রক্ষা কবচ যে নিয়মিত পড়বে আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করুন এখানে আরেকটা প্রাসঙ্গিক বিষয় কবরের আজাব আমাদের মৃত্যু পরবর্তী হাসরের ময়দানে ওঠার আগ পর্যন্ত এই মাঝখানের এই সময়টাকে কবরের জীবন বলে কারো যদি স্বাভাবিক মৃত্যু হয় অথবা অস্বাভাবিক মৃত্যু হয় কারো যদি মাটির কবর কপালে জোটে অথবা নাও জোটে মৃত্যু মানেই আবার হাসরের মাঠে উঠা পর্যন্ত মাঝের এই সময়টাকে কবরের জীবন বল কথা বুঝছেন নি কথা মানে বিষয়টা হলো এই মনে করেন অনেক অধিকাংশ মানুষের তো স্বাভাবিক মৃত্যুও হইছে মাটিতে তারে কবরও দিছে কিন্তু এমনও তো মানুষ আছে যে বাগের পেটে ঢুকে গেছে জীবজন্তু হিংস্র প্রাণী তারে খাইয়া ফেলছে আগুনে পুইরা জলে ছাই হইয়া গেছে পানিতে ভাইসিয়া গেছে এমন হইতে পারে না তার কবর তার তো মাটি দাফন করছে না কথা বুঝছেন কিন্তু তার মৃত্যু হয়েছে কিনা এই মৃত্যু মানেই কবরের জীবন মৃত্যু মানেই কবরের জিন্দি তাহলে এই জন্য বললাম আরে স্বাভাবিক হোক অস্বাভাবিক হোক কবর জুটুক মাটির বা না জুটুক মানুষের মৃত্যুর পরেই হাসরের ময়দানে উঠা পর্যন্ত এই মাঝের এই টাইমটাকে কবরের জীবন বলা হয় এই কবরের জীবনে আল্লাহ নবী সাল্ল আলীহ্লামের অসংখ্য হাদিস দ্বারা কিছু বলবে জি কবরের এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লামের অগণিত হাদিস কবরের মধ্যে মানুষের এই কবরের জীবনটা এটা কারো জন্য সুখকর কারো জন্য কষ্টকর কারো জন্য এই কবরে সুখ মিলবে কারো জন্য এই কবরে কষ্ট হবে আজাব হবে রসুল্লা সাল্লি সাল্লাম বলেন আমি খুব সংক্ষেপে বলতেছি তিনটা প্রশ্নের জবাব যে কবরে ঠিক দিতে পারবে আল্লাহ তাআলা পক্ষ থেকে ঘোষণা হবে সাদাকা আব্দি আমার বান্দা সঠিক উত্তর দিছে আফরিসু হুমিনাল জান্না হুমিনাল জান্না বাবান ইলাল জান্না আমার বান্দার জন্য জান্নাতের পোশাক বিছায়া দাও জান্নাতের পোশাক পরিয়ে দাও জান্নাতের বিছানা বিছায়া দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও ফেরেস তারা জান্নাতের পোশাক পরিয়ে জান্নাতের বিছানা বিছিয়ে জান্নাত বরাবর দরজা খুলে দিবে এবং তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে চারিদিকে সত্যুর গস সত্যুর হাত অথবা আরেক বর্ণনা আছে মদ্দুল বাসার চোখের দৃষ্টি যায় যেদ্দুর এদুর চতুর্দিকে ইমানদার নেককারের কবরকে প্রশস্ত করে দেওয়া হবে এই সুন্দর প্রশস্ত ঘরে ন্যাকারকে শোয়াইয়া চান্নাতের বিছানা পোশাক পরাইয়া ফেরেশতা বলবে ভাই সাপ নতুন জামাই যেভাবে বাসর ঘরে নতুন দুলহা ঘুমায় আরামসে সুখের বাসরে আপনি আমনে ঘুমান কেউ ডিস্টার্ব করবে না আমরা এসে নিয়ে যাবো পরে সময় মতো আপনারে ইসরাফিল ফুঁ দিবে দ্বিতীয়বার আমরা এসেই আপনারে নিয়ে যাব আপনি আপাতত এখানে আরামসে সুখের জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকেন যে ব্যক্তি কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে কাজাবা আবিদি আমার বান্দা নাফরমান মিথ্যা বলেছে আফ্রিসু হুমিনার নার ওয়াল বাসু হুমিনার নার তার জন্য জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও বরাবর দরজা খুলে দাও তারা এই তিনটা কাজ করবে প্রথম এই হলো এক গ্রুপের কাজ ওনারা এই জাহান নামের বিছানা জাহান নামের পোশাক আর জাহান নামের বরাবর দরজা খুলে দিবে এই হলো একটা হলো দুই নাম্বার আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন এই নাফরমানের কবরে এরপরে একজন ফেরেশতা আসবে সেই ফেরেশতা এসে ইউদোরাবোলা হু বি মিত্রা কাতিম লোহার একটা মুগুর লোহার একটা হাতুরি দিয়ে এই নাফরমানকে একটা আঘাত করবে দরবাতান বাই না উদু আঘাতটা দুই কান বরাবর মাঝখানে নবীজি বলেন ফাইয়া সি হাতান বেঈমান তখন কবরে একটা চিৎকার মারবে يسمعها من يليه الا السقليء মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের চিৎকারটা শুনতে পায় এই ভাবে ফেরেশতাটাকে আঘাত করতে থাকবে এবং হাদিসে আছে আল্লাহ রাসূল বলছেন ওই ফেরেশতার বৈশিষ্ট্য হইল হুয়া اعমা ওয়া আসম এই ফেরেশতাটা অন্ধ এবং কানে শুনে না এই যে আঘাত করতেছে সে কানেও শুনে না চোখেও দেখে না তার মানে এই বেইমান যত চিল্লানি চিল্লাক ফেরেস্তা চোখেও দেখে না কানেও শুনে না উনি ওনার ডিউটি পালন তিন নম্বরে হলো আল্লাহ নবী সাল্লাহ আলহি বলেন কোন নাফরমান পাপীর কবরে ফেরেশতারা রেখে যাওয়ার সাথে সাথেই কবর ওই যে বললাম ইমানদারের কবর নেককারের কবর সত্তর গছ প্রশস্ত করে প্রশস্ত করে দেওয়া হয়েছে আর এই বেইমানের কবর দুনিয়ার মানুষও যে দূর খুঁটছিল কবর বানাইছিল এর দূরও না তাকে কবরের মাটি তার একবার সংকীর্ণ করে ফেলবে চাপ দিবে এই চাপে ডান পাশের মাটি বাম দিকে চলে আসবে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে নবী সাল্লাহ আডেকি ওয়াসাল্লাম বলেন আহা নবীজি বলেন এই উদাহরণ দিয়ে বুঝাইছেন ডান পাশের মাটি যখন বাম দিকে দিকের মাটি ডান পাশে তো ডান পাশের হাড্ডি পাঁচরের পাঁচরের হাড্ডি এই যে সাটনার হাড্ডি এটা কি হাড্ডি কয় পাঁচরের সাটনার হাড্ডি এগুলা এই বাম দিকে ঢুকে যাবে বাম ডান দিকে ঢুকে যাবে বুঝাই দিয়েছেন হাতটা তখতালিফা উহু এই যে শব্দটা এরকম এই যে ভাই দেখেন এই দুই আঙ্গুল যেভাবে একটা আরেকটার ভিতরে ঢুকে গেছে খোদার কসম রসুল বলছে দুই পাশের হাড্ডি এভাবে একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এভাবে নাফরমানের কবরে আজাব হতে থাকবে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের এরকম অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত কবরে আজাব হবে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সাহাবী হজরত বারা ইবনে আজেব রদি আল্লাহ তালা আনহু তিনি বর্ণনা করছেন আমার কাছে একটা আরবি কিতাব আছে আত্মাদা ইমাম কুর্তুবির কিতাব আখেরাত সম্পর্কিত ওইখানে কিতাবের মধ্যে আছে হজরত আজেব বলেন আমরা একদিন নবীজির সাথে এক সাহাবির জানাজা পড়তে গেছিলাম জানাজা পড়তে গিয়ে ওই কবরের সামনে গিয়া প্রথম দাঁড়াইছেন খালি কবরটা তখনও কবর জানাজা পড়ায় নাই তো তিনি বলেন আল্লাহ নবীর কবরের দিকে তাকাইয়া অজরে অনেকক্ষণ কাঁদছে নিজে হযরত বারা ibn Azib বলেন আমরাও নবজির সাথে কাতে শুরু করলাম নবীও কাঁদে আমরাও কাঁদলাম কিছুক্ষণ পরে নবীজি কান্না থামাইয়া চোখ মুস্তে মুস্তে বললেন ইয়া ইখওয়ানি লিমিস্লি হাদাফ আউদ্দ আমার বন্ধুরা আমার সাথীরা লিমিসলি হাদা আউদ্দ এই কবরের জন্য তোমরাও প্রস্তুতি নাও এই খবরের জন্য তোমরাও রেডি হও আজ আমার এই সাহাবিকে দাফন করা হবে এই আজ কিংবা কাল একদিন আমাদেরকেও কবরে যেতে হবে রেডি হও এভাবে নবীজি কাঁদছেন হজরতে ওসমান রাদি আল্লাহ আনহু আপনারা অনেক শুনছেন ওলা আমাদের বয়ানে তিনি যখন কবর দেখতেন এই পরিমাণ কাঁদতেন হাত্তাইয়াবুল্লাহিয়া তাহু দাড়িগুলো ভিজে যেত তো ওনাকে জিজ্ঞেস করছে হজরত আপনি কবর দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইন্নাল কবরাউয়ালুমা নাজিল আ কবর আখেরাতের প্রথম ঘাঁটি ফাইন্নাজা মিনহু ফামা বা আদাহু আইসারু মিনহু যদি কবরের ঘাটিতে কেউ বাইচা যায় পরবর্তী সকলু তার জন্য সহজ ইনলাম ইঞ্জু মিনহু ফামা বা আদাহু আসাদ্যু মিনহু যদি কবরের ঘাটিতে বেঁচে না যায় আটকায়ে যায় পরবর্তী সব ঘাটি তার জন্য চাইতে কঠিন এরপরে তিনি বলতেন ক্বালা ওয়া ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসমান তখন নবীজির একটা হাদিস শুনাইতেন যে শোনো আমি নবীজির হাদিস শুনাইতেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বলছেন মা রাআইতু মানজারা কাততু ইল্লা ওয়াল কবর আফযাউ মিনহু নবীজি বলেন উম্মত আমি মোহাম্মদ বলতেছি জীবনে আমি যত আজাবের দৃশ্য দেখেছি কবরের চাইতে ভয়ানক কোনো আজাবের দৃশ্য আমি রসুল দেখি নাই মা আই তো মঞ্জারান কাত্তু কখনোই দেখি নাই কবরের চাইতে ভয়ানক কোনো দৃশ্য এজন্য প্রিয় বন্ধু আমার কবরের আজাব সত্য এই আজকে আমরা যারা নাফরমানি করছি আমরা যারা আল্লাহর অবাধ্য নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক শরীয়তের হুকুম আহকাম পাত্তাও দিচ্ছি না আমাদের আছেই আত্মের ময়দান তো আছেই ভীষণ হবে কবরের কষ্টটাই সহ্য করা যাবে না মহাদিস ক্যারামের কারো কারো মত হল সর্বশেষ যেই লোকটা কবরে যাবে হতে পারে তাকে চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে তো এখন যারা কবরে যাচ্ছে নু আলসাল্লামের জামানায় যারা কবরে গেছে ইব্রাহিম আলাহ জামানায় যারা কবরে গেছে রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা বাফ আজকে কতদিন কবরে পড়ে আছে নাকি মাঝে একবার কেয়ামত হয়েছে কথা বলেন না হইছে তো তারা আজ কতদিন পরে আছে তো সর্বশেষ ব্যক্তিটাও যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় তাহলে আগের মানুষগুলো আমাদের কি হালত এই জন্য দোস্ত আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাদিসে আছে নবীজি কবরের আযাব থেকে পানাহ চাইতেন আল্লাহুম্মা মা আউযু বিকা মিন আযাবিল ক্ববর অমিন মিন ফিতনাতিল ক্ববর অমিন মিন ফিতনাতিল মসীহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত এটা নবীজির পাঁচ ওয়াক্ত নামাজের পরের কমন দোয়া নিয়মিত কবরের আযাব থেকে মুক্তি চাইতেন অতএব তিনি নিষ্পাপ যার নিজের কোনো গুনা নাই তিনি যদি এতবার দোয়া করতেন আমি আপনি কি পরিমাণ দোয়া করা উচিত অতএব আমি রাত গভীরে মনে করাই দিলাম আমাদের কবর সত্য প্রিয় বন্ধু আমার বাবারা আমার হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আল্লাহ যেন বারবার বলছে বান্দা তুমি চাও কিংবা না চাও আমি কিন্তু তোমার এনে থাকতে দেবো না তুমি চাইলেও থাকতে দেব না তুমি না চাইলেও থাকতে দেব না আমি বান্দা রাখতাম না এখানে এটা রাখতাম না তোমারও রাখতাম না পৃথিবীটাকেও আমি জাগাত রাখতাম না শুধু শুধু তুমি এটা লইয়া লোকাকামরাই করো না বান্দা রাখবো না আমি আমি তোমার অতএব আমরা মরে যেতেই হবে অট্টালিকার মানুষটাও মরে যাবে কুড়ে ঘরের মানুষটাও মরে যাবে জীবনে যে দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে সুখ দেখে নাই সেও মরে যাবে মরবো কিনা আমরা বলেন কবরে যেতে হবে কি না আমাদের অতএব আমাদের দায়িত্ব কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত জান্নাত জাহান্নাম এগুলোকে ভয় করা বিশ্বাস করা আর এগুলোকে ভয় করা মানেই মানে এগুলোকে ভয় করা মানেই কাকে ভয় করা এগুলো আমরা দেখছি কেউ না এ না দেখেই ভয় করত কবর হাসর মিজান ফুলসেরাত জান্নাত জাহান্নাম কবরের শান্তি কবরের শাস্তি এগুলো না দেখেই বিশ্বাস করা এটাই আল্লাহর ভয় এটাই আল্লাহকে ভয় আর আল্লাহকে যে ভয় করে এগুলোকে যে ভয় করে আল্লাহ কসম এটার অর্থই হলো সে গুণার থেকে নিজেকে বিরত রাখে এজন্য একশো সহজ কথা যে গুণার থেকে বিরত থাকে সেই আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণার থেকে বিরত থাকে কথা বুঝছেন না মা এই কথাটাই আল্লাহ বলছেন নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে না দেখে না দেখে এই কথার অর্থ হইল আমি আল্লাহকেও দেখি না অথচ আমার আমি ভয় করি আমি কবর দেখি না জাহান্নাম দেখি নাই আখেরাত দেখি নাই হাসরের ময়দান দেখি নাই মিজান ফুলসেরা দেখি নাই কিন্তু আমি আল্লাহ রসুলের কথার উপরে প্রাণের কথার উপরে আমার মালিকের কথাগুলো বিশ্বাস করি ভয় করি এই কথার উপরে যাদের জীবন তার মানেই তারা গুণাত থেকে বেঁচে থাকে আল্লাহ তালা বলেন আল্লাহকে ভয় করে না দেখেই আল্লাহর কথা আল্লাহর আখেরাতের বিষয়গুলোকে আজাদকে যারা ভয় করে আল্লাহকে যারা ভয় করে গুণাত থেকে যারা বিরত থাকে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমার সেই বান্দাদেরকে আমি দুইটা পুরস্কার দেব এক লাহুম মাকফেরাতুন তাদের পেছনের জিন্দিগির সব গুণা মাস করে দেব দুই ও আজরুন কবির সবচেয়ে বড় বিনিময় আমার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন আমাদের সবাইকে বলছে ছেলেরা তোমরাও শোনো আমাদের সবাইকে আল্লাহ বলছে বান্দা তোমার তিনটা অবস্থা একটা হইল তুমি কিছু কথা জোরে বলো কখনো আস্তে আস্তে বলো আর কখনো অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করো তুমি শুধু এদ্দুর মনে রাইখো বান্দা আমারে আড়াল করতে পারতাম না আমারে আড়াল করতে পারতাম না তুমি আসতে বললো আমি শুনি তুমি জোরে লুকাইয়া রাখলো আমি তাও জানি কাজে আমার থেকে তুমি বাঁচতে আমার থেকে এই জন্য যুবক তুমি মনে করো ইয়ারফোন লাগাইলে আর কেউ শোনে না না মানুষে না শোনে না মালিক তো শোন তুমি মনে করো রাত দুইটা বাজে দরজা লাগায় ফেললে লাইট ফেললে এবার মোবাইলে উলঙ্গ ছবি দেখলে আর কেউ জানে না তো দুনিয়ার কেউ না জানে না মালিক বলে আমি তো জানি আল্লাহ বলে জানো বান্দা আমি তোমাকে সারাক্ষণ দেখি দেখি এই চোদ্দ শেষ আয়াত আল্লাহ বলে বান্দা আমি তোমার কাছে একটা যুক্তি দেখাই আমাদের সামনে একটা যুক্তি দেখাচ্ছে বান্দা তুমি বলো তো যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবেন না এটা তুমি কেমনে ভাবলা যিনি বানালেন তিনি জানবেন না এটা যিনি বানাইল যে কোম্পানি আপনি যদি বলেন যে কোম্পানির মেন যারা প্রোডাক্ট করলো এটা উৎপাদন করলো তারা বুঝি জানে না যে কোন দিয়ে এন দিয়ে কথা কয় না এন দিয়ে কথা কয় এরা জানে না আমনে ফন্ডিতি করলো নাকি কথা বলেন না তাহলে যিনি বানাইলেন তিনি তো অধিক জানবেন ঠিক না বলেন আল্লাহ তালা বলেন বান্দা আমার থেকে লুকাইবা কেন আমি তো তোমাকে বানিয়েছি আমি তো তোমাকে সৃষ্টি করেছি মজার কথাগুলো তফসিরের মধ্যে লিখছে মক্কার কোরাইশরা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসে আসির রু কওলা কুমের মক্কার কোরাইশরা নবীজির বিরুদ্ধে দিবা নিশি ষড়যন্ত্র করতো তো ষড়যন্ত্র করলে মাঝে মধ্যে বইয়া কথা যে কইতো তো বাটফারেরা কইতো কি একজন আর একজন আসতে কে আস্তে আস্তে আসির কেন যেন মোহাম্মদের খোদা শুনতে না পায় আসতে বেটা আচ্ছা তো মোহাম্মদের খোদা শুনলে কি হবে কয় তাইলে জিব্রাইল রে পাঠাইয়া কইয়া দিবে এটা আছে তাফসিরে মোহাম্মদের খোদায় জিব্রাইল পাঠাইয়া মোহাম্মদকে জানায় দিবে শেষে পরিকল্পনা সব ভেস্তে যাবে বাদ যাবে কাজে আসতে কো আল্লাহ তালা তখন বলে হা রে বান্দা বেকুব কি আর আডে বাজারে ওঠে এ কি কোন সোড়ো হাটো বলব মনে করছেন তুই আল্লাহর ব্যাপারে এই ধারণা কেমনে করলা যে তিনি আসতে বললে শুনবে না তে আল্লাহ তালা বলেন আসির রু তোমরা যদি আসতে বলো আবি ঝাড়ু জোরে বলো আমি তো সবই শুনতে পাই ইন্নাহু আলিমুন তিনি তো সব জানেন বিদাতি সুদূর অন্তরের ভেতরের জল্পনা কল্পনাগুলো সহ সহ ফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ময়দান আল্লাহ খুলে দিবে সবাইকে উঠাবে আল্লাহ বলে অন্তরের ভিতরের কথাগুলো পর্যন্ত বের করে দেবো বাংলা তু বেলা সারা এর গোপন কথাগুলো গোপন বিষয়গুলো আমি সব খুলে দেব সব খুলে দেব চামড়ার প্রতিটা শিহরণ যুবক বলবে আমি বললাম মনে রাখবো আমার কথা এই যে আমাদের চামড়ায় নারী দেখলে ছবি দেখলে নর্তকী দেখলে উলঙ্গ নাচ দেখলে অস্থির দৃশ্য দেখলে শরীরের চামড়ার মধ্যে শিহরণ হয় শাহওয়াত জাগে খোদার অসম হাসরের ময়দানে এই চামড়া বলবে আল্লাহ শাহিদা আলাই হিম সাম আহম এই চামড়া বলে দিবে আল্লাহ বেঈমান আমারে দেখা এই শরীরে এই চামড়া এতবার শিহরিত অস্থিরতা বেহায়াপনা জেনা বেবিচারের প্রতীক এতবার আগ্রহী হয়েছে শরীরের চামড়া কথা বলি মানুষের সমস্ত চামড়া যৌন বাদান মেন এই চামড়ার মধ্যে যত ডাক্তার সর্ম ডাক্তার ডাক্তার যৌন ও যৌন রোগ বিশেষজ্ঞ এইটার মূল কারণ এটা চর্মের সাথে যৌন সম্পর্ক অর্থাৎ এই সাহওয়াতের গভীর সম্পর্ক আল্লাহ বলছে শাহিদা আজই হিমসাম একটা শব্দ চামড়ার শিহরণগুলো পর্যন্ত ভাইয়া আড়াল করা যাবে না যাবি কি চলেন তাইলে কথা শেষ আল্লাহ তালা বলছে বান্দা আমি সৃষ্টি করেছি আমি জানবই আলায়ালা খালাক খালাপ আমার থেকে লুকাইও না পারবা না বহু আল্লাতি ফুলখাবির আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু বিষয়ে জানেন সমস্ত বিষয়ের পূর্ণ খবর রাখেন কাজে ইনশা আমি দুইটা কথা বলছি এক নম্বর কথা হলো এই দুই দিনের সবগুলো ওয়াজের মাধ্যমে জুমার বয়ানের মাধ্যমে বা এক কথায় আপনি আল্লাহর কথা যে প্রতিনিয়ত শুনতেছেন এর মাধ্যমে নিজের হিসাব যে আপনার ইমানের হালাত কি আখেরাতের হালাত কি নিজের ভিতরে ইবাদত বন্দিগির ফিকির কি মিলাইয়েন নবীজিৎ সাল্লাই্লাম বলছেন এই হাদিসটাই আমি পড়ছিলাম আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত নবীজি বলে বুদ্ধিমান কাইস সে বুদ্ধিমান যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তী জিন্দগির জন্য আমল করে তারে কি বলে কাইস ওই সৌদি আরব যারা থাকে প্রবাসী তারা এটা কয় সৌদি আরবের কোয়াইস কোয়াইস মানে কাইস সালা কোয়াইস মানে কাইস বিচক্ষণ বুদ্ধিমান চালাক যে নিজের হিসাব রাখে মৃত্যু পরবর্তীর জন্য আমল করে বলে আজিজুমান আতবা আনফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ আর আল্লাহ বলে অপদার্থ ব্যর্থ ফালতু অকর্মণ্য সে যে সর্ব বিষয়ে নিজের মনে যা চায় তাই অনুসরণ করে আর কথায় কথায় এমনি করে না মানিক ভরসা করে আল্লাহ মুখে বিড়ি আল্লাহ ভরসা টাঙ্গাইয়া করে টাঙ্গাইয়া আড্ডি গুড়া গুড়া হ্যাঁ সুদের ব্যবসা বাঘফারির ব্যবসা সাধু আনে বইয়া আপনার বেড়ির দিকে সাইয়া রইছে নাচ গান নাটকে টেলিভিশনে এনে ভাইয়া কুক আল্লা ভরসা না যত কয় হুজুর এত না কইতে লাগলে কি ক্যাডা কম কয় নিও যত কয় এত না তোমারে তোমার আলগা ক্যারা বলছে কোন ইবলিস তোমারে বলছে যে যত কয় তার অর্ধেক কথা বুঝছেন অর্থ হইলো ভরসা করে এমনি কিন্তু করে কি গুনা তে এই আল্লাহ তালা বলছি বুঝি বান্দা তুমি চব্বিশ ঘন্টা গুনা করতে থাকো আমি ভরসা এটা আল্লাহ বলছেন না না আল্লাহ বলছে তবা করো আমি ভরসা ঠিক কিনা বলেন না ছেড়ে দিলে ভরসা আর করবা না ওয়াদা দিলে ভরসা লজ্জিত হয়ে মাফ চাইলে আমি ভরসা আমি মাফ করে দেব তো ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই নিজের ইমান আমলের জন্য ফিকির করবো